মা, তোমার রান্না হয়েছে? অনেক বেলা হয়েছে কিন্তু, বাবাকে তো খিদে লেগেছে। দাঁড়া রে মা, আর একটু বাকি আছে, তাড়াতাড়ি করো। সীমা তার বাবা মায়ের একমাত্র মেয়ে। তার বাবা একজন সামান্য কৃষক। সীমা দেখতে খুব সুন্দর আর তার ব্যবহারও খুব ভালো। তার বাবা মায়ের বাধ্য মেয়ে সে।
এই নে মা খাবার।
সীমা খাবার নিয়ে তার বাবার কাছে যায়। সে তার বাবাকে অনেক ভালোবাসে, তার বাবাও তাকে অনেক ভালোবাসে।
খুব খিদে পেয়েছে, সীমাটা তো এখনো খাবার নিয়ে আসে না।
শফিক এই বলতে বলতে তার সামনে সীমা চলে আসে। বাবা আসো, খাবার নিয়ে এসেছি। তোমাকে দেখে মনে হচ্ছে খুব খিদে পেয়েছে।
হ্যাঁ রে মা, খিদেটাও মনে হয় আমার এখন বড্ড বেড়েছে, একটু পর পর খিদে পায়।
যা বাবা, তুমি না বড্ড মজা করো।
হা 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 হা।
শফিক তার মেয়েকে অনেক ভালোবাসে, তাই সে তার মেয়ের কাছে সবসময় হাসি খুশি থাকে। শফিক, এই শফিক, বাড়িতে আছিস? না দাদু, বাবা তো বাড়িতে নেই। বাবা মায়ের সাথে রহিম কাকাদের বাড়িতে গেছে, ওনার মেয়ের আজকে দেখাশোনা। ও, রহিমের মেয়ের বিয়ে তো দেখাশোনা হচ্ছে, দেখো ভুলেই গেছি। যাক, ওখানেই তাহলে তোর বাবার সাথে দেখা করব। আচ্ছা দাদু। এই বলে সীমা ঘরে গিয়ে কাজ করে। শফিক ও তার স্ত্রী বাড়ি ফেরার পথে। ওগো, বলছি আমাদের সীমারও তো বয়স হচ্ছে, ওরও একটা ভালো ছেলে দেখে বিয়ে দিতে হবে। রহিমের জামাই কত সুন্দর, শুনছি ওরা খুব বড় লোক।
গিন্নি, সীমা তো আমার একমাত্র মেয়ে, ওকে আমি অনেক ভালোবাসি। আমারও অনেক আশা ওর বড় ঘরে বিয়ে হবে।
শফিক, ওই শফিক, দাঁড়া একটু।
ও পরেশ কাকা যে, ও তো তাড়াহুড়ো করে কোথায় যাওয়া হবে?
তোকেই খুঁজছি, তোর বাড়িতে গেছি, কিন্তু তোর মেয়ে বলল রহিমের বাড়িতে গেছিস, তাই এখানেই চলে আসলাম।
তো কি হয়েছে কাকা, কিছু বিপদ আপদ হয়েছে নাকি? এত তাড়াহুড়ো?
না রে, ওই উত্তরপাড়ার উকিলের ছেলে তোর মেয়েকে দেখেছে, তো খুব পছন্দ হয়েছে। আমি সেদিন ওই পাড়ার একটা কাজের সূত্রে গিয়েছিলাম, তোর বাবা বলল, তাই ভাবলাম তোকে কথাটা জানাই দেই, তোর যদি ভালো লাগে তাহলে কথা দিব। বা, এ তো খুব ভালো কথা। শুনছি ওরা খুব বড়লোক, ওদের তো অনেক টাকা পয়সা আছে, তো আমাদের মেয়েকে ওরা নিজেই পছন্দ করেছে।
গিন্নি, শোনো একটু।
তুমি চুপ করো বাবা, উনি মেয়েকে একটু বেশি ভালোবাসে তো, তাই মনে হয় মেয়ের বিয়ে দিবি না। তুমি কথা বলো। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই তো বিধাতার নিয়ম, ছোট থেকে খাইয়ে পরিয়ে মানুষ করে অন্যের বাড়িতে পাঠিয়ে দিতে হবে। আমাদের আর কি করার আছে? তাহলে আমি কথা দিব, এই কথা থাকলো।
শফিক তার মেয়েকে অনেক ভালোবাসে। তার মেয়ে বিয়ে করে চলে যাবে, তাই তার অনেক কষ্ট হয়। রাতে সেমার মা ঘুমিয়ে পড়ে, কিন্তু শফিকের ঘুম আসে না, তাই সে সেমার কাছে যায়। বাবা, তুমি এখনো ঘুমাওনি কেন? শরীর খারাপ হয়েছে?
না রে মা, শরীর খারাপ হয়নি, তোর জন্য কালকে সম্বন্ধ আসবে, তাই ঘুম আসে না।
বাবা, তোমার কষ্ট হচ্ছে, তাহলে আমাকে বিয়ে কেন দেবে? সেমার বাবা চুপ করে সেখান থেকে চলে যায়। সেমা বুঝতে পারে তার বাবা কি বলতে চায়। পরের দিন সকালবেলা।
আসুন আসুন, বসুন। গিন্নি, সেমাকে নিয়ে আসো।
বসো বসো মা এখানে। তোমার নাম কি? তুমি রান্না বান্না করতে পারো তো? গান গাইতে পারো? বাড়ির সব কাজ করতে পারো তো? আমাদের অনেক বড় পরিবার, অনেক কাজকর্ম থাকে। পড়ালেখা করেছো? না, আবার শুধু রূপখানিই আছে তোমার, আর কিছুই নেই। না না, আমার মেয়ে লক্ষ্মীমন্ত, সব বাড়ির কাজ করতে পারে, তা নিয়ে কোনো চিন্তা করো না। এগুলো সব মেয়ের মা বাবারাই বলে, পরে দেখা যায় কিছুই পারে না।
সেমার মা আর কোনো কথা বলে না। সেমার বাবার খুব রাগ হয় কথাগুলো শুনে।
আমার ছেলে তো মেয়েকে আগেই পছন্দ করে রেখেছে, কথাবার্তা আগানো যাক তাহলে। আমাদের তেমন কিছু লাগবে না, টিভি, ফ্রিজ আর মেয়েকে সোনায় গড়ানো লাল দিয়ে সাজানো আর 50,000 টাকা আর একটা গাড়ি, আর কিছু লাগবে না।
কিন্তু আমরা তো গরিব মানুষ, এত কিছু কি দিতে পারি?
আমাদের ছেলের 10 কাঠা জমি, হাতের কাজ ভালো আছে, ওকে কত মেয়ের বাবা মেয়ে দিতে চায়, কিন্তু ও শুধুই আপনার মেয়েকেই পছন্দ করেছে। আপনার মেয়ে যদি আমাদের মতো বড়লোক বাড়িতে বিয়ে হয় তাহলেই তো ভালো হবে।
না, আমরা আপনাদের বড়লোক বাড়িতে আমাদের মেয়ের বিয়ে দিতে চাই না। আপনাদের টাকা থাকতে পারে, মানসিকতা ভালো নেই। আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা অর্থলোভী না।
কি পরেশ মশাই, আগে যদি জানতাম আমাদের এখানে অপমান হতে হবে তাহলে আমরা আর কখনো আসতাম না। চলো গিন্নি এখান থেকে, এখানে আর এক মুহূর্তও থাকবো না আমরা।
তুমি কি করলে? বাবা হয়ে একটা মেয়ের বিয়ের প্রস্তাব ভেঙে দিলে।
অর্থলোভী বাড়িতে আমি আমার মেয়ের কখনোই বিয়ে দেব না। মা শ্যামা, তুমি আমার একমাত্র আদরের মেয়ে। আমি বেঁচে থাকতে তোমার কখনোই কষ্ট পেতে হবে না। ও আর গিন্নি, ওরা আমাদের মেয়েকে শুধু টাকার জন্য বিয়ে করবে। তুমি শুনছো না ওদের বাড়ির কাজকর্মের কথা? তুমি তবুও চাবা এরকম বাড়িতে নিজের মেয়ের বিয়ে দিতে? শুধু বড়লোক হলেই মানসিকতা ভালো হয় না, মন ভালো যার সব ভালো তার।
এভাবেই আমাদের গল্পটি এখানে শেষ হলো। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলের নাম Sema Cartoon. ধন্যবাদ।